হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারাও সবাই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাকে নিয়ে কেউ সমালোচনা করলে আপনি কিছু মনে করবেন না, শুধু হাসবেন। আপনার মুখে কোনো গভীরতা আনবেন না। তখন এক সময় দেখা যাবে যে আপনাকে নিয়ে সমালোচনা করে, তখন সে বলবে যে আমি একে নিয়ে এত সমালোচনা করি তো এ কিছু বলে না। জিজ্ঞেস করবে যে আপনি হাসছেন কেন? তখন আপনি বলবেন এই পৃথিবীতে অশান্তি ছাড়া কিছুই নাই, কেউ একটু শান্তি দেয় না। তাই আমি ভাবলাম আপনি আমাকে নিয়ে সমালোচনা করেন তো করেন, আপনি যদি তাতে একটু সুখী হন তো আমি চাই সেই সুখী দিতে। কারণ আপনার মনের শান্তি যদি আমাকে নিয়ে অশান্তি করে শান্তি পান, তাহলে আপনি সেই শান্তি আপনি পান, তাতে আমি খুশি। কারণ আমি কিছু বলতে চাই না আপনাকে। আর আপনারা সবাই ভাববেন এবং চেষ্টা করবেন বুঝতে যে আপনি চুপ করে থাকা মানে তার উপর আল্লাহ তাকে বিচার করবে। আর আপনি যদি কিছু বলে দেন তাহলে সেই বিচার কখনোই সে হবে না এবং পাবে না। তাই আল্লাহ তাআলার উপর ধৈর্য ধরে থাকুন, আল্লাহ আপনাকে ভালো রাখবে। এই হলো মানুষের সাথে চলাফেরা, কথা বলা। সে আপনাকে যতই যা বলুক, আপনি সবসময় হাসি মুখে তার সাথে কথা বলবেন। ধৈর্য যে থাকবে, ধৈর্য ধরে তাকে আল্লাহ তাআলা খুব ভালোবাসে এবং সব কিছু দিয়ে আপদ বিপদ থেকে আল্লাহ তাআলা রহমত করে। তাই আপনারা সবসময়।